গুড মর্নিং বন্ধুরা, মার্কেট আজকে মোটামুটি 0.4 বা 0.5% এই মুহূর্তে কারেকশন মোডে রয়েছে। আমি ভিডিওটা বানাচ্ছি 11:30 মতন বাজে। আমার পোর্টফোলিও মার্কেটের তুলনায় যথেষ্ট পরিমাণে ডাউনে রয়েছে এবং আপনাদের সকলের পোর্টফোলিওই এই মুহূর্তে ব্যাক টু ব্যাক লাস্ট 3-4 দিন ধরে মার্কেটের তুলনায় বেশি ডাউনে যাচ্ছে। মিথ্যা কথা বলবো না, লাস্ট 3 দিনে আমার নিজের পোর্টফোলিও অ্যাভারেজ 6% মতন ডাউনে গেছে, যার মধ্যে আজকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি একদিনে 3.5% ডাউনে যাওয়ার কারণে বর্তমানে আজকে 11:30 বাজে এই মুহূর্তে আমার নিজের পোর্টফোলিও 1.78% ডাউনে রয়েছে। তো আমি পার্সোনালি আপনাদের যেটা কন্টিনিউ বোঝানোর চেষ্টা করেছি, আবার ফাইনালি একই কথা বলবো, যদি আপনার কাছে ক্যাপিটাল রয়েছে ইনভেস্ট করার মতন, তাহলে মার্কেট অপরচুনিটি দিচ্ছে, এই লোয়ার লেভেলে গ্রেট কোম্পানিগুলোকে ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে থাকুন, কারণ মার্কেট কোথায় গিয়ে থামবে অ্যাকচুয়ালি বটম কেউ প্রেডিক্ট করতে পারে না। আর আমি যদি আমার অতীতের কথা বলি, তাহলে এই মার্কেট আমাকে ফিনান্সিয়ালি ফ্রিডম করেছে। এই মার্কেটের জন্যই আজকে আমার কাছে যা আছে সব কিছু এই মার্কেট থেকে কামিয়েছি। যে কারণে এটুকু কনফিডেন্সের সাথে বলতে পারি, যেরকম 2020-তে আমি ঠিক যেই যেই কোম্পানিগুলো ডাউন মার্কেটে পারচেস করেছিলাম, যদিও 2020-তে আমার নিজের পোর্টফোলিও অ্যাভারেজ 60 থেকে 65% ডাউনে ছিল, সেই মুহূর্তে রাকেশ ঝুনঝুনওয়ালা এবং আশিস কাচোলিয়া এবং তার একই সাথে বিজয় কেডিয়া, এই তিনজনের তিনটে ইন্টারভিউ দেখে আমি খুবই কনফিডেন্সের সাথে, আমার কাছে টোটাল 4টে এলআইসি পলিসি ছিল, তার মধ্যে 3টে এলআইসি পলিসি, অ্যাকচুয়ালি 4টেই আমি সেই মুহূর্তে প্রিম্যাচিউরে মানে এক্সিকিউট করার চেষ্টা করেছিলাম, মানে উইথড্রল করার চেষ্টা করেছিলাম। কোনো কারণবশত একটা ফাইনালি উইথড্রল হয়নি এবং যেই 3টে উঠাতে পেরেছিলাম প্রিম্যাচিওরে উঠিয়ে, সেই লোয়ার লেভেলে আমি সেই টাকাটা দিয়ে যে কটা কোম্পানি পারচেস করেছিলাম 2020 থেকে 2023-এর মধ্যে প্রত্যেকটা কোম্পানি সেখান থেকে অ্যাভারেজ 5 গুণ রিটার্ন কামিয়েছিলাম। এবং যে 65% নেগেটিভে আমি প্যান্ডেমিকের সময় বসেছিলাম, যেই মুহূর্তে আমাদের মধ্যে এতটাই মানে আনকমফর্টেবল ফিল করছিলাম যে আমরা কে বাঁচবো, কে ভ্যাকসিন পাবো কি না পাবো, ওই ডাউন থেকে মার্কেট মাত্র এক বছরের মধ্যে রিকভারি করে 65% নেগেটিভ থেকে আমাকে অ্যাভারেজ 30-35% পজিটিভে ঢুকিয়ে দিয়েছিল। এবং ফাইনালি 2023-এ বেশ কিছু কোম্পানি আমি 5 গুণের উপরে প্রফিট বুকিং করেছি। তো ক্লিয়ার কাট পয়েন্টস, আজকেও মার্কেট সেই সেম অপরচুনিটি দিচ্ছে। এটাই সেই দিনের পরীক্ষা যে ফাইনালি মার্কেট আপনার কাছে পরীক্ষা চাইছে যে আপনি অ্যাকচুয়ালি লং টার্ম ইনভেস্টর কিনা, অথবা মার্কেটের এই প্যানিককে বা এই পেইনকে সহ্য করার ক্ষমতা আপনার মধ্যে আছে কিনা। যদি এই পেইনকে সহ্য করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, তাহলেই আপনি মার্কেটে সার্ভাইভ করবেন। আর আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এমনকি লিখেও দিতে পারি, যারা মার্কেটে সার্ভাইভ করে যাবে, লোয়ার লেভেলে প্যানিক সেলিং না করবে, তারা মার্কেটে সার্ভাইভ করবে এবং যারা সার্ভাইভ করে যাবে তারা মার্কেটে বিশাল বড় অপরচুনিটি গেইন করবে।
যেই প্রফিট আপনি মার্কেট থেকে এক্সপেক্ট করছেন, মার্কেট আপনাকে তার থেকে বহুগুণ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তো আমি ক্লিয়ার কাট দেখতে পাচ্ছি এই মুহূর্তে মার্কেটের বেশ কিছু কোম্পানি, যেরকম বন্ধন ব্যাংকের মতন কোম্পানি, কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো মোস্ট থার্ড ক্লাস কোম্পানিও হতে পারে। আমি আপনাদের ইনফ্লুয়েন্স করার জন্য বলতে পারি, তো আমার কথা শুনে কিন্তু ইনভেস্ট করবেন না। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে ডিসকাস করছি এই কোম্পানিগুলোর বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল, কোম্পানির ভ্যালুয়েশন ধরে নিন কিছুই আমার জানা নেই, তাও আমি কয়েকটা কোম্পানি বলছি, যেমন বন্ধন ব্যাংক, যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রি। রিলায়েন্সকে একটু সাইডে রাখি কারণ লার্জ ক্যাপ কোম্পানি অ্যাভারেজ ভালো রিটার্ন দেবে। আমি যদি একটু মিডিওকার রেঞ্জের বা স্মল কোম্পানিতে চলে আসি, তাহলে বন্ধন ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও লার্জ ক্যাপ কোম্পানি কিন্তু পোটেনশিয়াল রয়েছে, জানা স্মল ফিনান্স, ব্যাংক অফ মহারাষ্ট্র, এই কোম্পানিগুলো এখান থেকে নেক্সট 2 বছর থেকে 3 বছরের মধ্যে আমি এখান থেকে মিনিমাম দুগুণ রিটার্নের পোটেনশিয়াল দেখতে পাচ্ছি। তো ডেফিনেটলি এই লেভেলে যারা অ্যাকুমুলেট করবে, দেখুন অতীতে আপনি হায়ার লেভেলে বেশ কিছু কোম্পানি কিনেছেন, সে কারণে আপনার পোর্টফোলিও বেশ বেশ কিছুটা ডাউনে থাকতে পারে, সেগুলোও রিকভারি হবে। কিন্তু এখান থেকে আপনি যে কোম্পানিগুলো কিনবেন সেগুলো নেক্সট 2 বছর যদি আপনি হোল্ড করে রাখতে পারেন, 25% প্রফিটে যদি এক্সিট না করেন, তাহলে ম্যাক্সিমাম কোম্পানি এখান থেকে আপনি হাতি, ঘোড়া, গরু, ছাগল যাই ওঠাবেন না কেন, এখান থেকে বড় বড় রিটার্ন দেবে। শুধু উল্টোপাল্টা কোম্পানি ওঠাবেন না, আপনার কোম্পানির যেন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি মিনিমাম 18%-এর উপরে হয়, পিইজি রেশিও যেন 1 থেকে 2-এর আশেপাশে থাকে, ব্যাংকিং কোম্পানি হিসেবে প্রাইস টু বুক যদি ওয়ান টাইমের নিচে থাকে, ডেফিনেটলি আপনার কোম্পানি এখান থেকে দুগুণ হবে, আপনার কোম্পানিগুলো যদি ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি হয়। এবং এই মার্কেটে আমি আপনাকে সাজেস্ট করব, যদি ক্যাপিটাল রয়েছে তাহলেই ইনভেস্ট করুন, জরুরি নয় যে ক্যাপিটাল থাকবেই। যেমন আমি মোটামুটি 100% ইনভেস্টেড রয়েছে, অল্প কিছু ক্যাপিটাল আমার কাছে রয়েছে, সেটা না থাকার মতনই। তো যে কারণে আমি সাজেশন করব, যারা আমার মতন 100% ইনভেস্টেড রয়েছেন তাদের এই মুহূর্তে মার্কেট দেখার প্রয়োজনই নেই। আপনি ক্লিয়ার কাট আপনার পোর্টফোলিও বন্ধ করুন, পোর্টফোলিও ওপেন করবেন না, কারণ বেকার বেকার কেন নিজের হার্টবিটকে বাড়াবেন অথবা কেনই বা নিজের প্রেশারকে বাড়াবেন। মার্কেট আবার সব রিকভারি করে দেবে। সমস্ত প্রবলেমের সলিউশন শুধুমাত্র টাইম। যার কাছে টাইম রয়েছে তার জন্য মার্কেট গ্রেট পজিশনে, যার কাছে টাইম নেই মার্কেট তার জন্য একদম বিষ হয়ে যাবে বর্তমানে। তো ক্লিয়ার কাট পয়েন্টস, সেই টাকাটাই মার্কেটে ইনভেস্ট করুন যে টাকাটা 3 বছর ছাড়তে পারবেন। আর যদি ইনভেস্ট হয়ে গেছেন তাহলে আমি স্পষ্ট বলতে চাই, আপনার যে সমস্ত আদার্স কাজগুলো রয়েছে সেই কাজের উপর ফোকাস করুন। আমি এই মাসেই লাস্টের দিকে গোয়া ট্রিপের জন্য প্ল্যান করছি, তো কারণ মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে, এখন মার্কেটে বেশ কিছু করার জিনিস নেই। আমি অলরেডি ইনভেস্ট হয়ে গেছি, আপনার জন্য ভিডিও তো অবশ্যই মাঝে মাঝেই আনবো। তো যদি আপনারা কেউ গোয়াতে আছেন, অবশ্যই গোয়াতে দেখা হবে আপনাদের সাথে এই মাসের লাস্টে অথবা নেক্সট মাসের ফার্স্টের দিকে আমি গোয়ার ট্রিপের প্ল্যান করছি। কেউ যদি গোয়া যাচ্ছেন তাহলে অবশ্যই তাদের সাথে আমার দেখা হয়ে যাবে, কারণ মার্কেট ঘোরার সময় খুবই কম দেয়, কারণ বাকি যখন মার্কেট উপরের দিকে যাবে তখন তো প্রফিট বুকিংয়ের সময় থাকবে। এখন এই নেগেটিভ সেন্টিমেন্টে যে সমস্ত কাজগুলো পেন্ডিং রয়েছে কিছুটা ট্যুর প্ল্যান করার থাকলে করে নিতে পারেন, বা আপনার পেন্ডিং কিছু কাজ, ঘর বাড়ি তৈরি করার কোনো কাজ রয়েছে বা ব্যাংকের কোনো কাজ বাকি রয়েছে, সে সমস্ত কাজের উপর ফোকাস করুন। মার্কেট দেখে কোনো লাভ নেই, বিশ্বাস করুন মার্কেট এরকমই, মার্কেট ধৈর্যের পরীক্ষা নেবে, যখন আপনাকে রিটার্ন দেবে তখন ধরে রাখার ক্ষমতা আপনার হবে না। তো ক্লিয়ার কাট বলতে চাই, আজকে আমার কাছে যা কিছু আছে সব কিছু এই মার্কেট আমাকে দিয়েছে, যে কারণে এই মার্কেটের নামে তো আমি বদনাম করতে পারবো না, এবং মার্কেট সমস্ত প্রবলেমের সলিউশন এই মার্কেট আপনাকে দিতে পারে যদি মার্কেটে সার্ভাইভ করতে পারেন। ফাইনালি আজকের মতো এই অবধি রাখবো। সন্ধ্যাবেলা হয়তো কোনো ভিডিও আপনারা পাবেন না, আমি একটু আমার পার্সোনাল কিছু কিছু কাজের জন্য ব্যস্ত থাকবো, এবং পার্সোনাল ক্লাসও আছে রাত 8টা থেকে। তো যদি আপনারা ক্লাস করে এই লোয়ার মার্কেটে মার্কেট শিখতে চাইছেন বা আপনার পোর্টফোলিও ঠিক আছে বা ভুল আছে সেসব জানতে চাইছেন, নেক্সট মাসে হয়তো আমার একটা ব্যাচ ক্লোজ থাকবে, কারণ সেই মুহূর্তে আমি ঘুরতে যাব। আর যারা এখনও ক্লাস করেননি, ইন্টারেস্টেড রয়েছেন ক্লাস করার জন্য কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, কোনো টেনশন করবেন না। আমিও নিজের 100% ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করেছি, আমার লাইফের যত ক্যাপিটাল সব ইনভেস্ট করা, কোনো অসুবিধা নেই। মার্কেট এর আগেও রিকভারি করে দিয়েছে, এর আগে বহুবার মার্কেটের ডাউন সাইড দেখা রয়েছে। তো ক্লিয়ার কাট বলতে পারি যে এক্স্যাক্ট বটম তো ধরতে পারবেন না, তবে লোয়ার লেভেলে ইনভেস্ট করুন। টাকা না থাকলে চুপ করে বসে থাকুন, মার্কেট অন্ততপক্ষে এই মার্কেটে দেখেন না, দরকারি কাজগুলো মিটিয়ে নেন বা ফ্যামিলির সাথে সময় দিন। আপনার ছেলে মেয়ে যার সাথে সময় দেওয়ার মতন টাইম ছিল না এতদিন কাজের ব্যস্ততার জন্য বা মার্কেট দেখার জন্য, সেই টাইমটা আপনার ছোট বাচ্চার সাথে বা ছেলে মেয়ের সাথে, ফ্যামিলি মেম্বারের সাথে কাটানোর চেষ্টা করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং, অবশ্যই হ্যাপি থাকুন, কোনো টেনশনের বিষয় নেই, মার্কেট সব কিছু হিল করিয়ে দেবে, শুধু একটু সময়ের অপেক্ষা।